আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে তো পুতুলের গল্পে আজকে কি হয় দেখো। এদিকে তো লাবণীরা সবাই ঘুমোচ্ছে, রাত হয়ে গেছে আর আজকে তো প্রথম রোজা, সবাই সেহরি খাবে। এদিকে তো টুম্পা, তামিম, ফাতেমা, ফাতেমার মা সবাই ঘুমোচ্ছে। আর এখানে তো সেহরি খাওয়ার সময় হয়েছে, মসজিদে ডাকাডাকি করছে সেহরি খাওয়ার জন্য। মসজিদে দেখছি ডাকা শুরু করে দিয়েছে। ও মা ফাতেমা, উঠা পর মা, সেহরি খাওয়ার সময় হয়েছে, মসজিদে ডাক দিতেছে, শিগগিরই ওঠ মা। এখানে তো ফাতেমারও ঘুম ভেঙে গেল। হ্যাঁ মা, আমি ইয়ে করে তরকারি টরকারিগুলো জাল দিই, তারপরে তুমি মুখটুক ধুয়ে নাও, সবাইকে ডাক দাও। ফাতেমা তো এদিকে রাত 12টার দিকে সব রান্না করে রেখে দিয়েছে। যাই যাই, আমি রান্নাঘরে গিয়ে সব কিছু গরমে দিই। এদিকে তো বাইরে আলো জ্বলছে বলে লাবণীর ঘুমটা ভেঙে যায়। মারা মনে হয় সেহরি খেতে উঠেছে। আমার কি সুন্দর রোজা রাখতে পারলাম না এবছরে। আমি নাই বলি রোজা রাখার জন্য মাদেরকে, দেখি কি বলে। এখানে তো লাবণী চলে আসে। মা মা একটা কথা বলি। বলো বৌমা। মা আমি রোজা রাখতে চাই। ও মা, সে তা কি করে হয় মা, তুমি এখন এই সময় রোজা না করাটাই ভালো। আমি শুনেছি যে একটা রোজা করলে নাকি ডবল রোজা হয় এই সময়। তারপরেও কেবল কাঁচা বাচ্চা তোমার পেটে আসছে মা, এরকমভাবে রোজা না করাটাই ভালো। তারপরেও আমার খুব খারাপ লাগছে মা রোজা না রাখতে পেরে, আমি আপুকে একটু সাহায্য করি। এই বলে তো লাবণী রান্নাঘরের দিকে চলে যায়। আপু তুমি মুখটুক ধুয়ে নাও, আমি তরকারি টরকারিগুলো সব জ্বালিয়ে দিই আর রেডি করে দিই, তোমাদের খাবার সব ডাইনিং টেবিলে দিয়ে দিই। আরে না না তুমি যাও, আমি তোমাকে না কইছি তুমি কোনো কাজ করবে না, তুমি কেন উঠে এসেছো এত রাত করে? যাও, আমি সবাইকে ভাত টাত দিয়ে শুয়ে পড়তে পারবো। না আপু আমি কাজ করি, আপনারা তো আমাকে কাজ না করতে দিয়ে আরো বসেই মেরে ফেলবেন। আচ্ছা ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, খাবারগুলো শুধু বেড়ে দাও, আর বাদ বাকি কাজগুলো আমি কিন্তু করে নেব। বাঁচালেন আপু আমাকে। যাই যাই, আমি রান্নাঘরে সব তরকারি টরকারিগুলো গরম করে দিই আপুদেরকে। আহ, মুখ চুখ ধুয়ে আসলাম রে মা, শিগগিরই ভাত বার, মসজিদে বলছে আর 30 মিনিট সময় আছে। আব্দুল রহমানকে ডাক দে, ভাত খায়ালাক, ওটা আবার মুখ টুক ধুবে না। হ্যাঁ হ্যাঁ মা, আমি ডাকতেছি। এদিকে তো তামিমের ঘুম ভেঙে যায়। ও মা, দেখছি মারা সবাই উঠে পড়েছে আর আমাকে ডাক দেয়নি। ও মা, তুমি আমাকে ডাক দেওনি কেন? আমি রোজাই থাকবো, তোমাকে না বলেছি। ওরে বাবারে, তুমি কি রোজা রাখতে পারবা নানু ভাই? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছোটকাল থেকে অভ্যাস করাই ভালো, তুমি আমাকে লগে ভাত খাইয়া নিও। হ্যাঁ হ্যাঁ নানু, তাহলে আমি মুখ দিয়ে আসি, আর আমি মুন্নাকে আর টুম্পাকে ডাক দিই। টুম্পাকে আর ডাক দিও না, টুম্পা উঠলে পরে অনেক জ্বালাবে, ও থাক, তুমি খেয়ে নাও। টুম্পা রোজা রাখতে পারবে না, ওর থাকারও দরকার নাই। না না, আমি টুম্পাকে ডাকবোই ডাকবো। এই টুম্পা টুম্পা, শিগগিরই ওঠ শিগগিরই ওঠ, রোজা রাখবি না? ওঠ ওঠ ওঠ, অনেক মসজিদে ডাকাডাকি করছে, সময় চলে যাচ্ছে, নানুরা সবাই খাবে।
ওমা, সে কি, আমাকে ডাকেনি কেন মা? আমি তো রোজায় থাকবো, ভাত খাবো, কি মজা কি মজা। রোজা এসেছে, এক মাস সবাই মিলে রোজা করব, আনন্দ করবো, ইফতারি খাবো কালকে থেকে মজার মজার। হ্যাঁ হ্যাঁ, তুই ইফতারি খাস, ওঠ আগে। উঠেই তো পড়েছি। ওই নানিও, তুমি কি ভাত খেয়ে নিয়েছো? না না, আমি এখনো ভাত খাইনি নানি। ও, তাহলে তো ঠিকই আছে, কেউই তো খাওনি। টুম্পা সোনা, তুমি তোমার মামুকে ডেকে আনো তো। ও, আমার মামু এখনো ওঠেনি। ঠিক আছে, আমি মামুকে এক্ষুনি ডেকে নিয়ে আসছি। ও মামু, মামু তুমি উঠবে না ঘুম থেকে? শিগগিরই ওঠো, এই যে সেহরি খাওয়ার সময় হয়ে গেছে। আমরা কখন উঠে পড়েছি আর তুমি এখনো ওঠোনি, তাড়াতাড়ি ওঠো মামু। এই বলে তো টুম্পা সোনা ডাকার সাথে সাথে আব্দুল রহমানের ঘুম ভেঙে যায়। ওমা, কে এসেছে রে? সময় হয়ে গেছে টুম্পা সোনা। হ্যাঁ মামু, শিগগিরই চলো। ওরে আমার সোনা মামু, চলো চলো। তুমি কি রোজা রাখতে পারবে? হ্যাঁ হ্যাঁ, আমি রোজা রাখতে পারবো। এই বলে তো টুম্পা সোনা তার মামুর সঙ্গে রান্নাঘরের দিকে গেল। আপু, দুধ জাল দিয়েছো? হ্যাঁ হ্যাঁ, দুধ জাল দিয়েছি, গরম হচ্ছে। আমি একটু দুধ কলা ভাতই খাবো, তরকারি দিয়ে ভাত টাত খেতে ইচ্ছা করে না। দুধ দিয়ে ভাত খেলে আর সন্ধ্যা রাত্রে ভাত খেয়েছি, পেটটা মনে হচ্ছে ভরে আছে। আচ্ছা আচ্ছা, ভাত দাও, বসে পড়ি সবাই। এখানে তো সবাই রোজা রাখার জন্য এখন সেহরি খাওয়ার জন্য বসে পড়বে, খাওয়া দাওয়া করবে। আমার মামু আর আমি এখানে বসে পড়েছি, শিগগিরই ভাত দাও, আর আমিও দুধ দিয়ে ভাত খাবো। ও ঠিক আছে, তোমাকেও দুধ দিয়ে ভাত দেবো। খেয়ে দিয়ে তিন বেলা রোজা করবে, তার আবার দুধ দিয়ে ভাত খাবে। আরে আপু, অত কথা বলো কেন, দাও তো, ও ছোট মানুষ রোজা রাখতে যাচ্ছে, এটাই কত না। ওরা যেটুকু করবে ওটুকু আল্লাহ কবুল করে নিবে। ইস, তোমরা সবাই কত আনন্দ করে সেহরি খাবে, আমার খুবই খারাপ লাগছে। আরে তুমি চিন্তা করো না, সামনে বছর থেকে থেকো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাদের ভাত দিয়ে দিই। এখানে তো লাবণী, ফাতেমা সবাই মিলে প্লেটে প্লেটে খাবার বাড়তে লাগলো। এখানে মুন্না, তামিম সবাই বসে রয়েছে সেহরি খাওয়ার জন্য। পুতুলের গল্প আজকে এ পর্যন্তই বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে সুন্দর সুন্দর পুতুলের গল্প দেখতে পাবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।